নমস্কার, কেপি অ্যাস্ট্রোতে সবাইকে আন্তরিক অভিনন্দন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক স্বাস্থ্যের জায়গাটা আপনাদের কেমন থাকবে। ফার্স্ট হাউস থেকে আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। আপনাদের রাশি লর্ডকে, আপনাদের রাশি লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের ষষ্ঠভাবে সক্ষেত্রে অবস্থান করছেন, অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করছেন। রাশিচক্রের ষষ্ঠ ভাব যদিও শুভ হয় না, তবুও নিজের ঘরে যে কোনো গ্রহ কিন্তু শুভ ফলদায়ক হয়ে থাকে। তো স্বাস্থ্য নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না, স্বাস্থ্য ওভারঅল আপনাদের ভালোই থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড বুধ গ্রহ। আর বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের সপ্তম ভাবে মঙ্গলের সাথে মঙ্গলের ঘরে অবস্থান করছেন। তো এখানে পারিবারিক দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, পরিবারের মানুষদের মধ্যে উদ্যম আপনি লক্ষ্য করতে পারবেন। তবে একটা ছোট্ট প্রবলেমও থাকবে, মঙ্গল বুধ একত্রে অবস্থান করছেন মঙ্গলের ঘরে। তো আপনার পরিবারের মানুষদের মধ্যে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মতো কিছু বিষয় আপনি লক্ষ্য করতে পারেন, অথবা আপনার পরিবারের মানুষদের মধ্যে একটু উগ্রতা আপনি লক্ষ্য করতে পারেন, অর্থাৎ রাগ জেদ একটু বেশি লক্ষ্য করতে পারেন। এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে দেখুন থার্ড হাউসের কথা যদি বলা হয়, থার্ড হাউসের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ রয়েছেন। তাদের জন্য ভালো সময় থাকবে যারা অনলাইন কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং এর কাজ যারা করেন, কমিউনিকেশন সংক্রান্ত কাজ যারা করেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। উদ্যম আপনাদের মধ্যে আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন, আপনাদের মধ্যে পজিটিভনেস থাকবে। ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও আপনাদের অ্যাটাচমেন্ট এবং বন্ডিং এর জায়গাটা ভালো হতে দেখা যাবে। একই সাথে প্রপার্টির কথা যদি বলা হয়, দেখুন ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ডকে, ফোর্থ হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় অবস্থান করছেন? ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। ষোলো তারিখের আগে পর্যন্ত ষষ্ঠ ভাবে রবির অবস্থান কিন্তু কোনোভাবেই ভালো থাকবে না, কারণ ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ, শত্রু, অকারণ ঝামেলা, ঝগড়াঝাটি এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। অত্যন্ত অশুভ একটি ঘর। তো মিড নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসিশন না নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। একান্ত কোনো সিদ্ধান্ত যদি নিতে হয় সেক্ষেত্রে ভালো করে ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। একই সাথে প্রবলেমে পড়তে হতে পারে আপনাদের মাতৃপক্ষের দিক থেকে। মায়ের সাথে অকারণ আর্গুমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন, অথবা আপনাদের মধ্যে ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকতে পারে।
আপনার মায়ের স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম এই সময় আসতে পারে, একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। এবার এডুকেশন, দেখুন ফোর্থ হাউস তো আপনাদের ভালো থাকছে না, তবে ফিফথ হাউস কিন্তু ভালো থাকছে। তো পড়াশোনার দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। শুধু এডুকেশনাল যে কোনো বড় সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, বাদ বাকি পড়াশোনার দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। এখানে দেখুন মিড নভেম্বরের পরবর্তী সময় যদি কোনো এক্সাম থাকে, কোনো কম্পিটিশন থাকে, সেটা আপনাদের জন্য বেশি পজিটিভ থাকবে। এবার রিলেশন, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয় আপনাদের ফিফথ হাউসের লর্ডকে। আপনাদের ফিফথ হাউসের লর্ড বুধ গ্রহ, আর বুধ মঙ্গলের সাথে সপ্তম ভাবে অবস্থান করছেন। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যেও একটু উগ্রতা আপনি লক্ষ্য করতে পারেন, তার মধ্যে রাগ এবং জেদ আপনি একটু বেশি লক্ষ্য করতে পারবেন। একটু সিরিয়াস থাকার চেষ্টা করুন। কতদিন দেখুন সম্পূর্ণ নভেম্বর মাসটাই এই প্রবলেম আপনাদের মধ্যে কম বেশি থাকবে। তেইশ তারিখের পরবর্তী সময়ে প্রবলেম বেশি বাড়তে পারে, কারণ এই সময় বুধ আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন। তো সম্পূর্ণ নভেম্বর মাসে রিলেশনে যারা আছেন একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। সন্তানের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সন্তানকে নিয়েও কিন্তু একটু টেনশন, একটু হেডেকের মধ্যে আপনাদের থাকতে হতে পারে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয় আপনাদের সপ্তম ভাবের লর্ডকে। আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল সপ্তম ভাবেই অবস্থান করছেন। তো রাশির লর্ড যেহেতু রাশিতে অবস্থান করছেন, দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো থাকবে। দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি থাকবে। দাম্পত্য সংক্রান্ত দিক নিয়ে কোনো প্রবলেম যদি থেকে থাকে সেটা ঠিক হতে দেখা যাবে সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে, কারণ সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হবে না। সপ্তম ভাবের লর্ড সপ্তম ভাবেই অবস্থান করবেন, তো সপ্তম ভাবকে অবশ্যই ভালো রাখবেন। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয় আপনাদের নবম ভাবের লর্ডকে। আপনাদের নবম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব, আর শনিদেব আপনাদের একাদশ ভাবে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো দেখুন এখানে ভাগ্যের দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, তবে বড় কোনো পরিবর্তন আসতে একটু সময় বেশি লাগবে। অর্থাৎ যে কাজ দুদিনে হয়ে যাওয়ার কথা, শনিদেব যেহেতু রেট্রোগেট রয়েছেন, তো সেই কাজ হতে আরো দুদিন বেশি আপনাদের সময় লাগতে পারে, তবে ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। এখানে দেখুন ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, আপনি কোনো কাজের শুভারম্ভ করতে পারেন, কোনো ব্যবসা শুরু করতে পারেন, মিউচুয়াল ফান্ড অথবা share market, stock market, lottery এই সংক্রান্ত দিক থেকে আপনাদের কিছু প্রাপ্তি হতে পারে, অথবা হঠাৎ করে লাভবান আপনি হতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু থাকবে। তবে আপনার পার্সোনাল বাচ্চাতেও কিন্তু এই যোগ থাকতে হবে। নবম ভাব যেহেতু ভালো থাকছে, আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা বেটার হতে দেখা যাবে, আপনাদের লং ট্রাভেল হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, ধার্মিক যে কোনো ক্রিয়াকলাপের জন্য এই সময়টা ভালো থাকবে। তো ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি আপনি করতে চান, তার জন্য অত্যন্ত শুভ সময় থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড শনিদেব রেট্রোগেট অবস্থাতে একাদশ ভাবে অবস্থান করছেন। তো কর্মজীবনের দিক থেকে সাকসেস তো অবশ্যই দেবেন, তবে একটু দেরি করে, স্লো হবে সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত, কারণ শনিদেব বর্তমানে দুর্বল অবস্থাতে রয়েছেন। একই সাথে দশম ভাবে রাহু অবস্থান করছেন।
দশম ভাবে রাহু যে প্রবলেমটা তৈরি করবে আপনাদের মনে ভ্রম তৈরি করতে পারে। আপনি যে কাজটা করছেন সেই নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। আপনি নিজের মতো করে কাজ করতে চাইবেন, কোনো কাজকে কিভাবে খুব সহজ সরলভাবে করা যায় সেই অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। আপনি কোনো কাজ যেহেতু নিজের মতো করে করতে চাইবেন, সেক্ষেত্রে আপনার কলিগ, আপনার বস, আপনার মালিক এদের সাথে কিন্তু আপনার আর্গুমেন্ট হতে পারে অথবা মতপার্থক্যর মতো বিষয়গুলো দেখা যেতে পারে। তো এই দিক থেকে সিরিয়াস থাকুন, নিজের কাজের প্রতি অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু হঠাৎ করে ভুল কোনো সিদ্ধান্তের শিকার যদি আপনি হয়ে যান সেক্ষেত্রে প্রবলেম অবশ্যই তৈরি হবে। কারণ রাহু একটি শ্যাডো প্ল্যানেট, আমাদের মনে ভ্রম তৈরি করে, আমাদের মনে আনস্যাটিসফ্যাকশন নিয়ে আসে। কর্মক্ষেত্রে যেহেতু অবস্থান করছেন প্রবলেম কিন্তু তৈরি করতে পারে, তো সিরিয়াস অবশ্যই থাকবেন। ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়, সপ্তম ভাব ভালো থাকছে, একই সাথে এখানে ব্যবসার কারক বুধের অবস্থানও ভালো থাকছে, তো ব্যবসা আপনাদের ভালো চলবে। ব্যবসায়িক দিক থেকে উদ্যম আপনি পাবেন, নতুন কোনো আইডিয়া আপনাদের মাথায় আসতে পারে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। কিছু অ্যাড অন যদি করতে চান আপনি অবশ্যই করতে পারেন, ব্যবসার জায়গাটা ভালোই থাকবে। একই সাথে ডেলি ইনকাম এবং পার্টনারশিপের দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কি উপায় অবলম্বন করবেন? রবি বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম হ্রাম হ্রিম ভ্রংসা সূর্যায় নমঃ, রোজ একশো আট বার। যদি সম্ভব হয় উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।